আজ আমাদের তিন বন্ধু এসেছে জঙ্গলের নতুন মার্কেটে শপিং করতে। মাইকেল আজ খুব ফুরফুরে মেজাজে আছে।
ঘুরতে ঘুরতে তারা বানর মামার ফ্যান্সি আইটেমের দোকানের সামনে দাঁড়ালো। মাইকেলের একটা বিশাল রং বেরঙের অদ্ভুত টুপি খুব পছন্দ হল। সে সেটা মাথায় দিয়ে বলল, ইরা, দেখ তো কেমন লাগছে।
ইরা মুখ লুকিয়ে বলল,
ভয়ঙ্কর! তাড়াতাড়ি বিল দে আর চল।
মাইকেল বিল দিতে কাউন্টারে গেল।
মাইকেল পকেট থেকে চকচকে একটা পাঁচশো টাকার নোট বের করে বানর মামার হাতে দিল। বানর মামা ক্যাশবাক্স খুলল, কিন্তু হায়, বাক্সে তো মাছি উড়ছে, এক টাকাও খুচরা নেই।
স্যারি স্যার, আমার কাছে এখন চেঞ্জ নেই, আপনি বরং একটু পরে আসুন।
মাইকেল কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে রইল। মনে মনে ভাবল, চেঞ্জ চেঞ্জ মানে তো পরিবর্তন।
তারপর সে সিরিয়াস মুখে বলল,
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
সে নোটটা নিয়ে দোকান থেকে বেরিয়ে গেল। ইরা আর জ্যাক দোকানের বাইরে বেঞ্চে বসে অপেক্ষা করতে লাগলো। দশ মিনিট, বিশ মিনিট পার হয়ে গেল।
হঠাৎ তারা দেখল মাইকেল ফিরে আসছে। কিন্তু একই, মাইকেলের গায়ে চকচকে হাওয়াই শার্ট আর চোখে সানগ্লাস। মাইকেল খুব ভাব নিয়ে হেলে দুলে হাঁটছে।
ইরা আর জ্যাকের তো চোখ কপালে।
মাইকেল সোজা কাউন্টারে গিয়ে আবার ধপাস করে হাত রাখল।
মাইকেল সেই পাঁচশো টাকার নোটটা আবার দোকানদারের দিকে এগিয়ে দিয়ে বলল,
এই নাও ভাই, টাকাটা রাখো।
স্যার, আপনাকে তো একটু আগেই বললাম আমার কাছে চেঞ্জ নেই।
হুম।
আপনি আবার এসেছেন?
আরে বোকা, তুমিই তো বললে চেঞ্জ হয়ে আসতে।
তাই তো, আমি এতদূর বাসায় গিয়ে জামাকাপড় চেঞ্জ করে এলাম।
হুম।
এখন তো টাকাটা নাও।
মাইকেলের কথা শুনে দোকানদার বানর মামা সাথে সাথে অজ্ঞান হয়ে কাউন্টারের নিচে পড়ে গেল।
ও গড! ও, চেঞ্জ মানে টাকা ভাঙতি বুঝিয়েছে, জামা বদলানো না। গাধা কোথাকার!
টেকনিক্যালি ও কিন্তু তোমার ইনস্ট্রাকশনই ফলো করেছে। তুমি বলেছ চেঞ্জ হতে, ও চেঞ্জ হয়েছে।
তোমরা কি বলছো? আমি তো ঠিকই করলাম, ও এখন টাকা নিচ্ছে না কেন?
আজকের শিক্ষা, মাইকেলকে কোনো কিছু চেঞ্জ করতে বলার আগে সাবধান, ও হয়তো পুরো দুনিয়াই বদলে ফেলবে। টাটা!
আজ জঙ্গলের আবহাওয়া বেশ চমৎকার। আমাদের তিন বন্ধু মাইকেল, ইরা আর জ্যাক এসেছে বনের ফাইভ স্টার রেস্টুরেন্টে। সবাই মেনু দেখছে, তবে মাইকেলের ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে সে আজ স্পেশাল কিছু খাবে।
মাইকেল খুব কায়দা করে ওয়েটারকে ডাকল। আজ সে একটু বেশিই স্টাইল মারছে।
বানর মামা অর্থাৎ ওয়েটার এসে হাজির। বলল,
স্যার, কি দেব, কলা নাকি ঘাস?
ধুর, ওসব না, আমাকে এক কাপ ধোয়া ওঠা কড়া হট কফি দাও, একদম গরম হওয়া চাই। ওয়েটার চলে গেল। মাইকেল ভাবল, গরম কফি খেয়ে গলাটা একটু গরম করা যাক। একটু পরেই ওয়েটার ফিরে এলো। বাপরে বাপ, কফি থেকে যা ধোঁয়া বের হচ্ছে, মনে হচ্ছে ইঞ্জিনের ধোঁয়া। টেবিলে কফি রাখা হলো। টকবক করে ফুটছে কফি। গরম, মানে একদম আগুনের মতো গরম।
মাইকেল একটা লম্বা স্ট্র দিয়ে কফিতে চুমুক দেওয়ার প্রস্তুতি নিল। ইরা আর জ্যাক তাকিয়ে আছে।
এক বিশাল টান দিল মাইকেল। সুরুত করে কফি তার মুখেও ঢুকল।
কফি যাত্রা শুরু করল। মুখের ভেতরে এটা এখনো আগুনের মতো গরম,
লাল টকটকে।
কিন্তু নামতে নামতে
ও, মাইকেলের গলা তো হাইওয়ের মতো লম্বা। বাইরের বাতাসে কফির তাপমাত্রা কমতে শুরু করল। নামছে তো নামছেই, আর নিচে নামতে নামতে সেটা লাল থেকে নীল হয়ে একদম ঠান্ডা বরফ হয়ে গেল। অবশেষে পেটে পৌঁছালো, কিন্তু ততক্ষণে সেটা আর কফি নেই, যেন শরবত হয়ে গেছে। মাইকেল একটু কেঁপে উঠল।
হঠাৎ মাইকেল রেগে বোম। সে ধপাস করে মগটা টেবিলে রাখল।
সে চিৎকার করে উঠল, এই ওয়েটার, এদিকে আসো এক্ষুনি! মাইকেল ধমক দিয়ে বলল, আমি অর্ডার করলাম হট কফি, আর তুমি আমাকে কোল্ড কফি দিলে কেন?
সাহস তো কম না।
ইরা বলল, আরে মাইকেল, মাথা গরম করছিস কেন? কফি তো গরমই ছিল, আমরা তো ধোঁয়া উঠতে দেখলাম।
মাইকেল বলল, তোরা বুঝবি না, আমার পেটে যখন কফিটা পৌঁছালো তখন সেটা পুরো ঠান্ডা পানি। ও আমাকে ঠকিয়েছে।
তখন ছোট ভাই জ্যাক হিসাব কষে বলল,
দাঁড়ান ভাইয়া,
ওয়েটার ঠিকই দিয়েছে, এটা আসলে ফিজিক্সের খেলা।
তোমার গলাটা এত লম্বা যে মুখ থেকে পেটে কফি পৌঁছাতে পৌঁছাতে সেটা বাতাস লেগে ন্যাচারালি কোল্ড কফি হয়ে গেছে। মাইকেল সব বুঝে বলল, তাহলে পরের বার আর স্ট্র দিয়ে খাবো না, ডাইরেক্ট পেটে ঢেলে দেব।
ও।
আজকের শিক্ষা, বেশি লম্বা গলা থাকলে গরম কফি খাওয়াও বিপদ।
মাইকেল আজ ভীষণ খুশি। সে জঙ্গল মার্কেট থেকে একটা ব্র্যান্ড নিউ ফোন কিনে এনেছে।
কি চকচকে ফোন!
মাইকেল ভাবল, এই ফোন দিয়ে আজ একটা জরুরি কাজ সারা যাক।
সে ফোনটাকে টেবিলের ওপর দাঁড় করাল। তারপর একটা মোটা অঙ্কের বই খুলে ফোনের চোখের সামনে ধরল।
এই যে নতুন ফোন, মনোযোগ দিয়ে শোনো। বলো, দুই যোগ দুই সমান চার। বলো।
ফোন চুপচাপ, কোনো আওয়াজ নেই। স্ক্রিনেও কিছু উঠছে না।
কি রে, কানে কম শোন নাকি? বললাম তো, বলো দুই প্লাস দুই চোর।
এমন সময় ইরা ঘরেও ঢুকল। মাইকেলের কাণ্ড দেখে সে অবাক।
ইরা বলল, কিরে মাইকেল, তুই এই ভরদুপুরে ফোনের সাথে কথা বলছিস কেন? মাথা কি পুরোটাই গেছে?
হ্যাঁ, আরে না, আমার মাথা ঠিকই আছে, সমস্যা এই ফোনের।
দোকানদার আমাকে বলল এটা নাকি স্মার্টফোন, তাই আমি চেক করছি এটা আসলে কতটা স্মার্ট।
কিন্তু ও তো এই সহজ অঙ্কটাও পারছে না। স্মার্টফোন না ছাই। উল্টো আমাকেই সব টিপতে হচ্ছে, ও নিজে থেকে কিচ্ছু করে না। আমার আঙুল ব্যথা হয়ে গেল।
ছোট ভাই জ্যাক সব শুনে এগিয়ে এলো। সে তার চশমাটা ঠিক করে নিল।
ভাইয়া, তুমি ভুল বুঝছো, স্মার্টফোন মানে এই না
যে ওটা নিজে নিজে কথা বলবে বা অঙ্ক করবে।
এর মানে হলো ওটা দিয়ে আমরা অনেক স্মার্ট কাজ সহজে করতে পারি, যেমন ইন্টারনেট চালানো, রাস্তা দেখা, ছবি তোলা।
মাইকেলের মুখটা চুপসে গেল। সে বলল, ধুর, তাহলে আর এত দাম দিয়ে স্মার্টফোন কিনে লাভ কি হলো? আমি তো ভাবলাম ও আমার সব হোমওয়ার্ক আর অঙ্কের অ্যাসাইনমেন্ট নিজে নিজে করে দেবে।
মাইকেলের ভাবনা, ফোনটা ম্যাজিকের মতো তার সব বাড়ির কাজ লিখে দিচ্ছে।
স্বপ্ন ভেঙে গেল। দোকানদার আমাকে নির্ঘাত ঠকিয়েছে।
আমি এক্ষুনি যাচ্ছি। আমি এই ফালতু ফোন ফেরত দিয়ে আসব।
ইরা কপালে হাত দিল আর জ্যাক হাসতে লাগল। মাইকেলের লজিকের কোনো জবাব নেই।
আজকের শিক্ষা, ফোন যতই স্মার্ট হোক, হোমওয়ার্ক নিজেকেই করতে হবে। টাটা।